হ্যালো গাইস, সালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। সো আজকে যে এক বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো গাইস, আমি বিগত দিন ধরে একটা ইচ্ছা ছিল আমি একটা জুতার দোকান দেব, কারণ অনেকই অনেক টিকটকাররা, অনেক মানে যে ইউটিউবার টিকটকার এরা সবাই দেখা যাইছে যাইতে আছে যে আপনার হেরা যে আপনার সাপরি আর কি সাপরি যে সেলুন কার্ডটা দিতে আছে। তো আমি ইচ্ছে করলাম যে আমিও সেলুন দেবো, তার থেকে আমি ভালোভাবে আমি একটা জুতার দোকান দিই, সামনে ঈদ আছে। তো গাইস আমি জুতার দোকানটা দিয়েই ফেললাম। দেখেন এই কালেকশনটা দেখাও জুতার, এই যে গাইস অনেক সুন্দর সুন্দর জুতা, এই যে সৌদি থেকে আনা হয়েছে, এরপরে আপনার যে ইন্ডিয়া থেকে আনা হয়েছে, ঠিক আছে। আর গাইস আমার জুতার দোকানটা দেখাও, হ্যাঁ এই জুতার দোকানটা হচ্ছে এলেক্স তুহিন এর সাপরি জুতার দোকান, ঠিক আছে গাইস। এই জায়গায় গাইস এই ঠিকানা দেওয়া আছে, ঠিক আছে গাইস, আপনারা আসবেন এই দোকানে। তো গাইস আমার এখানে এমন এমন জুতা আছে যেগুলো মনে করেন যে কিনতে হইলে টাকা অ্যাডভান্স দিয়ে রাখতে হবে, ঠিক আছে গাইস। তো গাইস এখানে আপনি কিছু কিছু জুতা দেখাই গাইস, আসেন দেখেন। এই যে গাইস, এই যে দেখেন গাইস, এই যে লেডিস কোম্পানি যে জুতাটা দেখতে পাইতেছেন গাইস, এই জুতাটার প্রাইস হচ্ছে যে এগারোশো পঞ্চাশ টাকা। আপনি যদি নেন ঠিক মানে এক হাজার পঞ্চাশ টাকা আপনার জন্য রাখা যাবে, ঠিক আছে গাইস। এরপরে আরেকটা কেস আছে আপনার গাইস, এইটা হইলে গাইস চায়না থেকে আমদানি। দেখেন গাইস কত সুন্দর একটা কোয়ালিটি ফুল জুতা, ঠিক আছে গাইস। এটা মনে করেন যে সবাই কিনতে পারে না, সচরাচর সবাই কিনতে পারে না, এটা ভালো ধনী পরিবার ছাড়া সবাই কিনতে পারে না, ঠিক আছে গাইস। এই দেখেন এই এই যে চামড়া জুতাটা, এটা কিন্তু অর্ডার দিয়ে বানানো হয়েছে। এটার এটার প্রাইস এই গায়ের লেখা আছে, যদিও থাক এটা। আরো গাইস এইদিকে দেখেন গাইস, এই যে লেডিস একটা জুতা আছে দেখেন গাইস, এই যে গাইস এইটা কিন্তু পুরোটা হইলে সোনা দিয়ে বান্ধাই না, এই ফ্রেমটা কিন্তু সোনার, ঠিক আছে গাইস। দেখতে পাইতেছেন কত সুন্দর, ঠিক আছে। এরপরে গাইস আপনার এই এই যে এই যে গাইস দেখেন, এটা কিন্তু হাতির চামড়া দিয়ে বানানো গাইস, এটা হাতির চামড়া দিয়ে বানানো না, ঠিক আছে। এটা দেখেন এই পুরোটা হাতির চামড়া, নিচটাও কিন্তু হাতির চামড়া, ঠিক আছে গাইস। দেখেন গাইস অনেক ধরনের জুতা আছে গাইস। এই একটা কিডস গাইস, এই যে সোল, এই যে সোলটা দেখতেছেন না সোল, এই সোলটা হলে মানুষের চামড়া দিয়া গাইস, এটা মানুষের চামড়া দিয়ে বানান না, ঠিক আছে গাইস। এই জুতাটা যে পরতে হইবে সবাই পরতে পারে না গাইস, আমার দোকানে সবাই আসতে পারে না, ঠিক আছে গাইস। দেখেন গাইস এরকম মনে করেন যে ভালো ভালো জুতা আসবে আমাদের এখানে, আমাদের নতুন দোকান দিছি, সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে গাইস, যেন আমার এই ব্যবসার প্রতিষ্ঠান যেন সামনে এগিয়ে যেতে পারে। আপনারা সবাই আসবে, আমার এই দোকানটা হচ্ছে ফার্ম ভিউ সুপার মার্কেটে, ঠিক আছে গাইস। আপনারা সবাই এই জায়গায় আসবেন, এই যে জুতা দেখবেন, জুতা কিনবেন, ঠিক আছে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হলো এই আমার এই জুতা মানে দোকানের নাম এলেক্স তুহিন এর সাপরি জুতার দোকান গাইস, ঠিক আছে। এটা সবাই মাথায় রাখবেন আর সবাই আসবেন, ঈদের দাওয়াত রইল, ধন্যবাদ।
Bye bye, tata, good bye.